বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Maria's কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে আলু দিয়ে বেগুন ভাজি রেসিপি। এই বেগুন ভাজি দিয়ে রুটি বা পরোটা খেতে দুর্দান্ত লাগে। চলুন তাহলে প্রথমে আপনাদের দেখিয়ে নেই এই ভাজিটা করার জন্য কি কি উপকরণ লাগছে। এখানে আমি 400 গ্রাম বেগুন এভাবে একটু লম্বালম্বি করে কেটে পানিতে ভিজিয়ে রেখে তারপর ধুয়ে উঠিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে ছোট ছোট 4-5টি আলু। এই আলুগুলোকেও আমি একটু লম্বালম্বি করে পাতলা পাতলা করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটি বড় সাইজের রসুন কুচি নিয়েছি আর নিয়েছি দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, সেই সাথে নিয়েছি 6-7টা কাঁচামরিচ ফালি। আপনারা যে যেমন জাল খেতে পছন্দ করেন তেমন কাঁচামরিচ এখানে অ্যাড করে দিবেন। আর নিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া ও স্বাদ মতো লবণ। আরও লাগছে 1/4 কাপ রান্নার তেল। এ হচ্ছে আমার উপকরণ। এবার আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিচ্ছি। আমার ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে। এখন আমি এতে 1/3 কাপ রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের রসুন কুচি, দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি ও 6-7টি কাঁচামরিচের ফালি। এগুলো আমি সবগুলো একসাথে এখানে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে নেড়ে চেড়ে সামান্য একটু নরম করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন কালার করব না, আমি জাস্ট সামান্য একটু নরম করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার নেড়ে চেড়ে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি 4-5টি ছোট সাইজের আলু লম্বালম্বিভাবে পাতলা পাতলা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিব। এই যে আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। বেগুন সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই আমি প্রথমে আলুটাকেই ভেজে সেদ্ধ করে নিচ্ছি। বেগুন আর আলু একসাথে যদি দিয়ে ভেজে নেই তাহলে আলু সেদ্ধ হতে হতে বেগুনটা সেদ্ধ হয়ে একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। সেক্ষেত্রে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এই যে আমার আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা 400 গ্রাম বেগুন। এই যে দেখতে পাচ্ছেন আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি।
এবার আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিব। এই যে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার আমি ঢাকনা খুলে দেখছি কি অবস্থা। আমার বেগুনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এবার সুন্দর একটা ফ্লেভার ছড়ানোর জন্য এতে আমি 4টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। এতে করে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, খেতে ভালো লাগবে। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে জাস্ট 2 মিনিট এভাবে আমি ভেজে নিব। এই ভাজিটা করার সময় চুলার আঁচ মিডিয়ামে রেখে ভাজিটা করে নেবেন। এই যে 2 মিনিট আমি ভেজে নিয়েছি, আমার ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে নিব। এই যে আমি ভাজিটা সার্ভ করে নিয়েছি। এই ভাজিটা দিয়ে রুটি বা পরোটা খেতে দুর্দান্ত লাগে। আমার আজকের এই বেগুন ভাজি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তীতে কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।